সোমবার বিকেলে durgapur এর বামুনাড়া সংলগ্ন ময়দানে আরা ভিলেজ কালচারের পরিচালনায় 2 মাস ব্যাপী চলা আরা ইন্টার ভিলেজ cricket tournament 2025 season ওয়ানের লিগ কাম নকআউট cricket প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হয়। এদিন চূড়ান্ত পর্যায়ের খেলায় যে দুটি দল পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নামে, তারা যথাক্রমে বামুনাড়া 11 এবং কালীগঞ্জ আলো 11। এই টুর্নামেন্ট প্রসঙ্গে আরা ভিলেজ কালচারের সদস্য বিশ্বজিৎ চ্যাটার্জি জানান, 2 মাস ব্যাপী চলা এই টুর্নামেন্টের আজ চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হয়।
টুর্নামেন্ট আমাদের অনেক দিন ধরেই চলছে আর কি। এর আগে কালকে আমরা 3 দিন ধরে আমাদের এই মাঠেই আড়া কালচারাল ভিলেজ কালচারের ছেলেদের পক্ষ থেকে একটা ইন্টার ভিলেজ cricket tournament হয়েছিল, যেটা আমাদের কালকেই পরিসমাপ্তি ঘটেছে। সেখানে 8টা দল অংশগ্রহণ করেছিল এবং যথেষ্ট ভালো খেলা হয়েছে। দর্শক যারা এসেছিলো তারাও খুব আনন্দ লাভ করেছে এবং আমাদের একটা প্রচেষ্টা ছিল আমাদের আড়া ভিলেজ কালচারের ছেলেদের পক্ষ থেকে, যে সব ছেলেরা এখন মোবাইলের ঘরবন্দি হয়ে গেছে তাদেরকে আবার মাঠে ফিরিয়ে আনার জন্য আমাদের এই প্রচেষ্টা, এবং এই প্রচেষ্টাতে আমরা অনেকাংশে সফল হয়েছি। আড়া ভিলেজ কালচারের ছেলেদেরকে আমরা যথেষ্ট ধন্যবাদ জানাবো এবং তারা যেভাবে কাজ করছে, সমাজে যেভাবে এগিয়ে চলেছে, তাতে আমরা আরও ভালো ভালো খেলার আয়োজন করতে পারবো।
আরা ইন্টার ভিলেজ cricket টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ে খেলায় প্রথমে ব্যাট করতে নেমে বামুনাড়া 11 নির্দিষ্ট 12 ওভারে 8 উইকেট হারিয়ে 167 রান সংগ্রহ করে। এরপর জয়ের জন্য 168 রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নামে কালীগঞ্জ আলো 11। অবশেষে কালীগঞ্জ আলো 11 নির্দিষ্ট 12 ওভার সহ উইকেট হারিয়ে 134 রান সংগ্রহ করে। চূড়ান্ত পর্যায়ের এই টুর্নামেন্টে বামুনাড়া 11 33 রানে জয়ী হয়ে 2025-এর চ্যাম্পিয়ন ঘোষিত হয়। গত 13ই মার্চ থেকে চলা ইন্টার ভিলেজ cricket tournament 2025-এ মোট 12টি দল অংশগ্রহণ করে। চূড়ান্ত পর্যায়ের খেলায় ম্যান অব the tournament ঘোষিত হয় আরা 11-এর সৌমেন মণ্ডল এবং চূড়ান্ত পর্যায়ের খেলায় ম্যান অব the match নির্বাচিত হয় কালীগঞ্জ আলো 11-এর রাজা বাউরি। তার সংগ্রহ 23 বলে 75 রান। টুর্নামেন্টের সমাপ্তিতে best bowler, best wicket keeper, best batsman এবং বেস্ট ফিল্ডারকে পুরস্কৃত করার পাশাপাশি রানার্স দলের হাতে 9,000 টাকা আর্থিক পুরস্কার ও সুদৃশ্য ট্রফি এবং চ্যাম্পিয়ন দলের হাতে 12,000 টাকা নগদ অর্থ ও সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হয়। মাঠে উপস্থিত করা উৎসাহী দর্শকপ্রেমী দর্শক অতি আনন্দের সঙ্গে চূড়ান্ত পর্যায়ের এই ম্যাচটি উপভোগ করেন। সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
সমীর ডিজিটাল ও অনুরাগ ইনফোমার্ট শহর durgapur এ একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, durgapur স্টেশন বাজার, durgapur ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।